না ফ্র্যাঙ্কলিন, আমি চা বানাতে পারবো না, তাড়াতাড়ি গিয়ে তুই চাটা বানিয়ে নিয়ে আয় ফ্র্যাঙ্কলিন, যা তাড়াতাড়ি।
ইস, আমি চা বানাতে পারবো না, না না, এটা আমার কাজ না। সকালবেলা তো আমার চা বানানো কাজ না। আমি একটু টিভিটা চালিয়ে দেখি তো টিভিতে কি হচ্ছে। ওরে বাপরে, টিভিতে কি দেখতে পাচ্ছি? ও, ডোরেমন তো আমাদের সিটিতে, এই আমাদের শোরুমে ডোরেমন এসছে। বাপরে বাপ, বাহ, তাহলে ডোরেমনকে আনতে যাবো তো। ডোরেমনের কাছে কত গ্যাজেট আছে, বা ওকে যদি একবার আমাদের বাড়িতে আনতে পারি না তাহলে যে কত মজা হবে। ওর কাছ থেকে খালি, ওর পকেট থেকে খালি গ্যাজেট বের হবে, আর আমাকে ওই গ্যাজেটগুলো নেবো, কত খেলবো শিনচ্যান আর আমি। শিনচ্যান তো প্রাইভেটে গেছে পড়তে এখন, শিনচ্যান বাড়িতে আসুক ও, আর ডোরেমনকে যদি আমি নিয়ে আসি ভাই তাহলে কত আনন্দ হবে। না না না, কোন গাড়িটা নেই, আমি আমার এই ভাই এই দেখো হায়াবুসাটাই নিয়ে যাবো ভাই। হায়াবুসাটা দেখো আমি কত সুন্দর করে ভাই ইয়ে করেছি, মডিফিকেশন করেছি ভাই, দেখো দেখো ভাই। আর হায়াবুসাটা কিন্তু ভাই দেখো আমি কিন্তু ভাই পিঙ্ক কালার করেছি ভাই, লেডিস একটা কালার করেছি। এই টমি, টমি রে,
মালিক, কোথায় যাও মালিক?
আরে টমি আমি যাচ্ছি ডোরেমনকে আনতে, তুই বাড়িটা কিন্তু ভালো মতো পাহারা দিবি টমি, বুঝলি
ঠিক আছে মালিক, পাহারা দেবো। ফ্র্যাঙ্কলিন, আমি ঘরে গেলাম, তুই আসার সময় কতগুলো ডোরা কেক আনিস বুঝলি? ডোরা কেক কিন্তু ডোরা কেক ছাড়া ডোরেমন খাবে না।
ভাই? হ্যাঁ, ডোরা কেক কিন্তু আমরা সাধারণত খাই না। আজকে ভাই ডোরেমন যেহেতু আমাদের সিটিতে এসছে, আমি শোরুমে গিয়ে তাড়াতাড়ি ডোরেমনকে একবার জড়িয়ে ধরবো ভাই। ডোরেমন, আর ডোরেমন তো তোমরা জানোই যে ভাই ও ডোরা কেক ছাড়া অন্য কোনো কেক ফেক কিচ্ছু খায় না। তো আজকে ওর জন্য ডোরা কেক আনবো, আর আমরাও খাবো, শিনচ্যানও খাবে। তো দেখো আমি কিন্তু ডোরেমনের অনেক কাছে চলে এসেছি। এই দেখো আমি কিন্তু আমাদের যেই শোরুমটা আছে শোরুমের কাছে চলে এসেছি। তো চলো দেখি, এই ডোরেমন, আরে ডোরেমন কোথায়? মালিক মালিক ডোরেমন কোথায়?
এই তো এত বেলায় ছিল, কিন্তু ও তো পার্কে চলে গেছে, আমাদের পার্কে খেলার নিকে গেছে বুঝলা? এই জায়গায় একটু আগে ছিল, একটু আগে চলে গেল।
ও শিট ভাই, শোরুমের মালিক কি বলছে? এই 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 তুই একটু দাঁড়াতে বললি না, হ্যাঁ? তুই একটু অন্যান্য গাড়িগুলো দেখাতি তাহলে ডোরেমন তো যেতে পারতো না, আর আমি তাহলে ওকে ওর দেখা পেয়ে যেতাম ভাই। অযথা আমাকে এখন ভাই যেতে হবে, আমাদের সিটির মধ্যে যে পার্কটা রয়েছে ভাই সেই পার্কে যেতে হবে। আর ভাই আমি আর দেরি করবো না ভাই, টাইম ওয়েস্ট করা চলবেই না ভাই। ডোরেমনের কাছে কত যে গ্যাজেট আছে ভাই দেখো। আর এইদিকে দেখো আমার ভাই এক পাইয়া কিভাবে চলে আমার গাড়ি ভাই। আমার গাড়িটাকে যা মডিফাই করেছি না ভাই, এই গাড়িটা টপ ভেরিয়েন্টে মডিফাইটা করেছি, না হলে ভাই এই এক পায়া চলতোই না, এক পায়া চলতোই না ভাই। তোমরা কি এই গেমটা যখন খেলেছো ভাই, তোমরা কি এরকম মডিফাই করেছো ভাই? আর তোমরা কি এরকম পিছনের চাকায় ভর দিয়ে সামনের চাকা উপরে উঠিয়ে ভাই তোমরা কি চালাও কখনো ভাই? তোমরা যদি চালিয়ে থাকো তাহলে কমেন্টে বলো হ্যাঁ চালাই। আর ভাই দেখো আমি কিন্তু কথা বলতে বলতে তোমাদের সঙ্গে দেখো আমি কিন্তু আমাদের যে পার্কটা আছে পার্কে চলে এসেছি। নিশ্চয়ই আমি এখানে ডোরেমনকে পাবো। তো চলো এই তো আমি চলে এসেছি, কিন্তু ডোরেমন কোথায়? ডোরেমন কোথায় আমি দেখতেই পাচ্ছি না ভাই। ও শিট ভাই, কোথাও তো দেখতে পাচ্ছি না ডোরেমনকে।
ও ভাই কোথায় গেল? দাঁড়া, কে ফোন করেছে? এ তো ডোরেমন। হ্যাঁ ডোরেমন, বল বল, কোথায় আছিস তুই?
ফ্র্যাঙ্কলিন দা, পুলিশ আমাকে ধরে নিয়ে এসেছে পার্ক থেকে। আমি পার্কে বসেছিলাম আর একটা গাছের পাতা ছিঁড়েছি থেকে পুলিশ আমাকে ধরে নিয়ে এসেছে।
ও শিট ভাই, ডোরেমন ভাই এই আমাদের এই সিটিতে এসে ফেসে গেছে ভাই। ও পার্কে এসে একটা গাছের পাতা ছিঁড়েছে, তার জন্য পুলিশ ওকে ধরেছে ভাই। পুলিশ ভাই কি বলবো, সবসময় মানুষের পিছনে লেগে থাকে ভাই। গাছের একটা মাত্র পাতা ছিঁড়েছে, তার জন্য ওকে জেলের মধ্যে বন্দি করে দিতে হবে ভাই। না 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 ভাই, এটা কিছুতেই হতে দেবো না ভাই। ডোরেমনকে আমাকে বাঁচাতেই হবে। আর ভাই ওকে আমি বাঁচিয়ে আমাদের বাড়িতে নিয়ে গিয়ে ওকে ডোরা কেক খাওয়াবো, আর আমরা ওর গ্যাজেট নিয়ে খেলবো ভাই। ওর গ্যাজেটে যে কত পাওয়ার ভাই, ওর গ্যাজেট দিয়ে নানান কিছু করা যায় ভাই, কত কিছু করা যায়। দেখেছো আমি আমার গাড়িটা কত সুন্দর ডিস্ক ব্রেক মারলাম, এই দেখো আবার মারলাম। ও এখানে অতটা হলো না ভালো, তো সে যাই হোক, চলো চলো ভাই, আমি গাড়ি থেকে নেমে গেছি। এবার ঝন্টু পুলিশকে আমি দেখি। চলো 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 চলো। ও ঝন্টু পুলিশ, ঝন্টু পুলিশ, আরে এই তো ডোরেমন। আরে ডোরেমন তুই ঠিক তো হয়ে না?
ফ্র্যাঙ্কলিন দা, আমাকে এখান থেকে বের করো, আমাকে টর্চার করছে পুলিশ।
ও শিট, ডোরেমন ডোরেমন তুই চিন্তা করিস না, তোকে আর টর্চার করবে না, আমি চলে এসেছি তো। এই এই ঝন্টু পুলিশ, তুমি ওকে টর্চার করছো কেন ঝন্টু পুলিশ?
ও আমাদের পার্কের পাতা ছিঁড়েছে গাছের, তার জন্য ওকে টর্চার করছি, আরো বেশি করে করবো। আরে ফ্র্যাঙ্কলিন,
ভাই দিয়েছি একদম শেষ করে ভাই, দিয়েছি। আর কোন পুলিশ, আর কোন পুলিশ ওকে টর্চার করেছে? আর কোন পুলিশ? লে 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 ভাই লে। ও বাপরে বা, ও বাপরে বাপরে বাপরে, কতগুলো এসছে আজকে। সবাইকে ঢাকি টিকি করবো। ডোরেমন দেখ কিভাবে পুলিশদের ঢাকি টিকি করি, তুই দেখ জেল থেকে বসে বসে, তোকে একটু পরেই ছাড়িয়ে নেবো আমি ডোরেমন।
জোরে মারো, বেশি করে মারো, বেশি করে পিটাও।
হ্যাঁ রে ডোরেমন, এই দেখ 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 কিভাবে দেখ শেষ করে দিলাম, দেখলি ডোরেমন? দেখ এখন দেখ বাকি পুলিশগুলো সব ভয় পেয়েছে। লে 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 লে। ডোরেমন দেখ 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 ডোরেমন, আমি কাউকে ছাড়বো না, তোকে আমি এক্ষুনি বের করে দেবো ডোরেমন, জেল থেকে এক্ষুনি তুই বের হয়ে যাবি। ডোরেমন দেখ কত পুলিশ চলে আসছে, আর এইদিকে একটা পুলিশ রয়েছে, দাঁড়া দাঁড়া, তোকেও মারবো, তোকেও ছাড়বো না আমি ভাই। আমাদের ভাই ডোরেমনকে তোরা বন্দি করেছিস। লা না না লা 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 লা। ভাই আজকে যদি পুলিশদের যদি আমি ভাই এই পুলিশদের হাত থেকে যদি ডোরেমনকে বাঁচিয়ে নিয়ে যেতে পারি বাড়িতে, তাহলে ভাই তোমরা কিন্তু ভিডিওতে লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে ভাই। লে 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 ডোরেমন দেখ দেখ দেখ, ডোরেমন তুইও তো মারপিট করছিস। ডোরেমন দেখ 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 দেখ, আজকে কাউকে ছাড়বো না, আজকে প্রত্যেকটা পুলিশকে, কতগুলো অফিসার লেগেছে আজকে আমার পিছনে, আজকে সবাইকে একদম শেষ করে দেবো। ডোরেমন দেখ দেখ দেখ, ডোরেমন তুইও ভালো মারপিট করছিস, বাহ ডোরেমন তুই এত মারপিট কোথা থেকে শিখলি রে?
নোবিতা আমাকে শিখিয়েছে ফ্র্যাঙ্কলিন দা মারপিট, নোবিতা আমাকে শিখিয়েছে।
যাক ভাই তাও তো ভালো ভাই, শিনচ্যান এতটা মারপিট করতে পারে না যতটা ডোরেমন মারপিটটা করতে পারছে। তো ডোরেমন তুই এদিকে চলে আয়, এদিকে চলে আয়, দেখি বাইরে আর পুলিশ আসছে নাকি। বা পুলিশ তো আসবেই, পুলিশ তো আমরা তো মধু, আর পুলিশ হচ্ছে মৌমাছি। পুলিশ আমাদের পিছন পিছন আসবেই, আর পুলিশ এলেই আমার হাতে মরবে, কেননা আমার হাতে রয়েছে রকেট লঞ্চার ভাই।
আর আমার এই রকেট লঞ্চার থেকে ভাই ওরা কি বাঁচতে পারে ডোরেমন, তাই না রে? তো দেখ আমি কিন্তু সব কটাকে মারবো, সব কটাকে, কাউকে ছাড়বো না ডোরেমন, কাউকে না। কিন্তু ডোরেমন তুই গেলি কোথায়? এই ডোরেমন তুই গেলি কোথায়? এই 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 কই? না পুলিশের থানার ভিতরে মনে হচ্ছে। আরে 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 ডোরেমন তুই গেলি কোথায়? থানাও তো একদম জেলও খালি। না না, ডোরেমন মনে হচ্ছে গ্যাজেট ইস্তেমাল করে মনে হচ্ছে আমাদের বাড়িতে চলে গেছে রে। ডোরেমন বদমাইশটা বাড়িতে চলে গেছে আমাদের বাড়িতে। না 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 না, আমি এখান থেকে কাটিং দিতে হবে ভাই, এখান থেকে আমি একটু পালাই ভাই। দাঁড়াও, আমি একটু ওই সাইডে গিয়ে ভাই একটা ভাই জিনিস করতে হবে আমাকে, না হলে ভাই পুলিশ আমার পিছু ছাড়বে না ভাই। পুলিশ মানে পুলিশগুলোকে এখন আমার পিছু থেকে ছাড়াতে গেলে ভাই চলো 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 ভাই, তাড়াতাড়ি করে বাড়ি চলে যাই ভাই, আমি বাড়ি চলে যাই। ডোরেমনটা বদমাইশটা একা একা চলে গেছে ভাই, আমাকে বললে একবার বলবে তো, তাও বলেনি। তো সে যাই হোক, আমি বাড়িতে ঢুকে গেছি প্রায় বন্ধুরা, আর পুলিশও আমার পিছন পিছন লেগে রয়েছে। তো আমি সর্বপ্রথম টমিকে জিজ্ঞাসা করি যে ডোরেমন আমাদের বাড়িতে এলো কি না। এ টমি, টমি আমাদের বাড়িতে ডোরেমন এসেছে?
মালিক এসেছে, ঘরের মধ্যে বসে আছে।
ও শিট ভাই, টমি বলছে ঘরের মধ্যে ডোরেমন চলে এসছে। তো ভাই দাঁড়াও, আমি বদমাইশ পুলিশের গাড়িটাকেও রাখবো না ভাই, পুলিশের কোনো কিছুই রাখবো না আমি। তো সে যাই হোক, এ ডোরেমন, ডোরেমন কোথায় রে তুই? ডোরেমন, এই এই তো এই তো এই তো ঘরের মধ্যে। ও বাবা, বদমাইশটার প্রাইভেট ছুটি হয়ে গেছে, বদমাশটাও এসেছে। ওরে বাপরে,
মামা চলো ডোরা কেক খাবো মামা, ডোরা কেক আমিও খাবো মামা, ডোরা কেক।
আরে ভালকাট, আমি পরে খাবো ডোরাকে কায়, আগে আমরা ডোরেমনকে একটা নতুন সুপার গাড়ি কিনে দিই শোরুম থেকে, বুঝলি? ও তো শোরুমে এসেছিল গাড়ি কেনার জন্য। তো আয়রে ডোরেমন, চাপ চাপ চাপ, ভাগনা চাপ, সিনচ্যান চাপ, তাড়াতাড়ি চ, ডোরেমনের জন্য একটা গাড়ি অর্ডার করি। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বাই বাই বন্ধুরা, আজকের মতো এখানেই, বাই বাই।